এখানে দেখো কী লিখছে, যোগ করি। তাহলে আমরা যোগ করি, দেখি কীভাবে যোগ করা যায়। আমরা প্রথমে এটা যোগ করে দেখি, দুই আর চার যোগ করে কত হয় ছয়, আট আর শূন্য যোগ করে কত হয় আট, আমরা আট লিখবো। দুই আর পাঁচ যোগ করলে কত হয় সাত, আমরা সাত লিখবো। এই ছয় আর একে সাত, আমরা সাত লিখবো। এরপরটা দেখো এখানে আট আর এই সাত যোগ করলে কত হয় পনেরো, পনেরো পাঁচ লিখবো, হাতে থাকবে এক। এই তিন আর দুই কত পাঁচ, হাতে রাখে ছয়, আমরা ছয় লিখবো। এরপরে দেখো এই চার আর ছয় কত দশ, দশে কত লিখবো শূন্য, হাতে থাকবে এক। এই এক আর সাথে আট, হাতে রাখে নয়, আমরা এখানে নয় লিখবো। এরপরে দেখো এখানে আছে দুই, এখানে আছে নয়, কত হবে নয় দশ এগারো, এগারো কত লিখবো এক, হাতে থাকবে এক। এই সাত আর তিনে কত দশ, আর হাতে কত এগারো, আমরা আবার কী করবো এগারোর এক লিখবো, হাত থাকবে এক। এই ছয় আর পাঁচে কত এগারো, এগারো আর হাতে রাখে বারো, বারো কত লিখবো দুই, হাতে কত এক। এখানে কিন্তু যোগ করার সংখ্যা শেষ, আমরা হাতের এক এই দুইয়ের সাথে যোগ করে দেবো, কত হবে তিন, আমরা এখানে তিন লিখব। এরপরে দেখো এখানে আছে কত দুই, এখানে আছে নয়, কত হবে নয় দশ এগারো, এগারো কত লিখবো এক, হাত থাকবে এক। এই দুই আর নয় কত এগারো, আর হাতে রাখে বারো, বারো কত লিখবো দুই, হাত থাকবে এক। এখানে যোগ করার সংখ্যা শেষ, হাতের এক আমরা কী করবো তিনের সাথে যোগ করে দেবো, কত হবে চার, আমরা এখানে চার লিখবো, আর এই চার আমরা এখানে চার লিখে দেবো। এরপর দেখো এখানে আছে পাঁচ, এখানে সাত, কত হয় পাঁচ আর সাত যোগ করলে বারো হয়, আমরা কত লিখে বারো দুই, হাত থাকবে এক। এই ছয় আর তিনে কত হয় নয়, আর হাতে রাখে দশ, দশে কত লিখবো শূন্য, হাত থাকবে এক। এই দুই আর পাঁচ যোগ করে কত হয় পাঁচ ছয় সাত, সাত আর হাতে রাখে আট, আমরা এখানে আট লিখবো, হাত থাকবে কত হাতে নাই, যেহেতু দশ হয় না হাতে নেই, আমরা কী করবো এখানে আট লিখে দেবো। এরপরে এই চার আর আট যোগ করলে কত হয় বারো, এখানে যেহেতু আর পরের সংখ্যা নেই আমরা সরাসরি বারো এখানে লিখে দেবো, আমরা এখানে হাতে রাখবো না। এরপর দেখো এখানে আছে সাত, এখানে আছে এক, কত হয় সাত আর এক যোগ করলে আট, আমরা এখানে আট লিখে দেব। এরপরে এখানে পাঁচ আর এই দুই কত হয় সাত, আমরা এখানে সাত লিখে দেব। এই চার আর এক কত পাঁচ, আমরা এখানে পাঁচ লিখে দেব। এবারে চার আর তিনে কত সাত, আমরা এখানে আবার সাত লিখে দেব। এই এক আর চার যোগ করে কত হয় পাঁচ, আমরা এখানে পাঁচ লিখে দেব।
এরপরে দেখো এই তিন আর চারে কত হয়? সাত, আমরা এখানে সাত লিখে দেব। এই দুই আর আটে কত হয়? আট নয় দশ। এবার আমাদের কী হবে? দশে শূন্য, হাতে থাকবে এক। এই ছয় আর তিনে কত? নয়, আর হাতে রাখে দশ, আমরা কী করবো? আবার দশের শূন্য লিখব, হাতে হবে কত? এক। এই ছয় সাথে শূন্য যোগ করে কত হয়? শূন্যই, হাতে রাখে কত? সাত, আমরা এখানে সাত লিখব। এই এক আর একে কত হয়? দুই, আমরা এখানে দুই লিখে দেব। এরপরে দেখো এখানে আছে কত? এক, এখানে আছে চার, চার আর একে যোগ করলে কত হয়? পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। এরপর দেখো এখানে আছে পাঁচ, এখানে আছে নয়, কত হয়? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোর কত লিখবো আমরা? চার, হাত থাকবে এক। এখানে কিন্তু যোগ করার সংখ্যা শেষ, তাহলে আমরা কী করবো? হাতের এক এই নয়ের সাথে যোগ করে দেবো, কত হবে? দশ। আমরা কিন্তু দশের শূন্য লিখবো, আমরা দশ লিখবো না, কারণ এখানে আরও সংখ্যা আছে আমাদের। তাহলে এই হাতের এক কী করবো আমরা? এই তিনের সাথে যোগ করে দেবো, কত হবে? চার। এবারে ছয়, ছয় লিখবো এখানে। এরপরে দেখো এখানে আছে কত? নয়, এখানে আছে এক, কত হবে? দশ, দশের শূন্য, হাত হবে কত? এক। আট আর একে নয়, হাতে রাখে দশ, দশে আবার কত হবে? শূন্য, হাতে হবে কত? এক। এই আট আর একে কত? নয়, নয় হাতে রাখে দশ, দশে কী হবে? শূন্য, হাত থাকবে এক। এখানে কিন্তু যোগ করার সংখ্যা সে, তাহলে আমরা কী করবো? হাতের এক এই নয় সাথে যোগ করে দেবো, কত হবে? দশ, দশে শূন্য, হাত থাকবে এক। এক আমরা কীভাবে নয় সাথে যোগ করে দেবো, কত হবে? দশ। এবার কিন্তু আমরা আর হাতে রাখবো না, কারণ আমাদের আর সংখ্যা নাই, তাহলে আমরা এখানে দশ দশই লিখে দেবো।